আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহ আপনারা দেখছেন নামাজের সময়সূচি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন ভিডিওটি শুরু করা যাক আজ শুক্রবার তিন চামদিও স্থানী চৌদ্দোশো ছেচল্লিশ হিজড়ি ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি একুশ অগ্রায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি প্রিয় দর্শক আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা সাত মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা সাতাশ মিনিটে জহর শুরু হবে এগারোটা পঞ্চাশ মিনিটে এবং জহর শেষ হবে তিনটা চৌত্রিশ মিনিটে আজকে আস শুরু হবে তিনটা পঁয়ত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা দশ মিনিটে আজকে মাগরীব শুরু হবে পাঁচটা চোদ্দ মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা তিরিশ মিনিটে আজকে এসা শুরু হবে ছয়টা একত্রিশ মিনিটে এবং এসা শেষ হবে পাঁচটা দুই মিনিটে প্রিয় দর্শক আজকে তাহাজ্জুদের শেষ সময় পাঁচটা বেজে দুই মিনিট এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা আঠাশ মিনিট থেকে ছয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং দুপুরে এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা ছাপান্ন মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত প্রিয় দর্শক এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি চলুন এবার জেনে নিই উল্লিখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট রাজশাহীতে সাত মিনিট রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট এই ছিল আজকে ঢাকা ও তার এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা আইকনটি অন করবেন যাতে করে নামাজের সময়সূচিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায় সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ